বাপরে বাপ, মিসকে বিয়ে করে বউ আনলি বুঝি?
হ্যাঁ হ্যাঁ কিংকং দাদা, বিয়ে করে আনলাম।
কি এত সুন্দর শিয়ালিনী, এত সুন্দর শিয়ালিনী তোকে কে দিল রে? আমি তো বিশ্বাসই করতে পারছি না তোর বিয়ে হয়েছে।
কিংকং দাদা, বিশ্বাস না হলে এখন বিশ্বাস করো, বসের মেয়ের সাথে আমার ধুমধামে বিয়ে হলো। বউ চলো চলো।
মরণ, শ্বশুরের বেটা দেখছি খুশি রাখার জায়গা নেই। যাচ্ছি যাচ্ছি।
বাপ রে বাপ, মিসকের মতো ছেলে এত সুন্দর শিয়ালিনীকে বিয়ে করলো, আর আমার মতো হ্যান্ডসামের বিয়েই হয় না। তোর ছাতার মাথা, সুন্দরী মেয়েরা চোখে অন্ধ নাকি? হ্যান্ডসাম পাত্রকে তাদের চোখে পড়ে না? না না, এখন থেকে আমাকেও আরো সুন্দর করে কোটটায় চশমা পরে থাকতে হবে, তাহলে সুন্দরী বউ পাওয়া যাবে। <laughs> আমি ঠিক ধরতে পেরেছি।
নিশ্চয়ই বউ আমার জন্য বাসর ঘরে অপেক্ষা করছে। না না, যাই যাই, বউকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করি।
ওরে শ্বশুরের বেটা, এতক্ষণে বুঝি তোর আসার সময় হলো। আয়, আজ তোকে দেখাবো মজা।
বউ সরি সরি, একটু লেট হয়ে গেল। তুমি নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছো তাই না? এবার তোমার হ্যান্ডসাম হাজবেন্ড আ গয়া। চলো চলো বাসর করি। ল্যাপটপ? বউ বাসর ঘরে ল্যাপটপ কেন?
ওরে স্বামী, ভুলে গেছো আজ রাতে তোমার উগান্ডার সাথে মিটিং আছে? নাও নাও, এখনই মিটিংটা সেরে ফেলো।
বউ আজ আমাদের বাসর, আর তুমি আমাকে অফিসের কাজ করতে বলছো? ভুলে যেও না, এটা আমাদের বাড়ি, অফিস নয়।
আহা গো, তুমি ভুলে যেও না, বাবা অফিসটাকে ডেভেলপ করার জন্য তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, নইলে আমার বইয়ে গেছে তোমাকে বিয়ে করা।
বউ তাই বলে তুমি আমাকে বাসর রাতে অফিসের কাজ ধরিয়ে দিবে? না না বউ, আমি অফিসের কাজ করতে পারবো না, আমি বাসর করব, বাসর।
ওরে শ্বশুরের বেটা, অফিসের কাজ করবি নাকি ঘর থেকে বের করে দিব তোকে?
বউ না না, কাজ করছি করছি।
এই তো, এই না হলে আমার স্বামী। এই যে শোনো, সকালে ঠিক সময় কিন্তু অফিসে যাবে, বসের জামাই বলে কোনো ফায়দা পাবে না কিন্তু, বুঝেছো?
বউ বুঝেছি বুঝেছি। কোথায় ভেবেছিলাম বউয়ের সাথে বাসর করব, শ্বশুরের বেটি কিনা আমাকে কাজ ধরিয়ে দিল রে।